বলবো একটু নির্দিষ্ট আসনে এবং নির্দিষ্ট জায়গায় চলে আসতে, কারণ ঘড়ির কাঁটা ধরে আজ আমাদের এগোতে হবে। অনুষ্ঠানের তালিকা বেশ দীর্ঘ, সময়ও দীর্ঘ, কিন্তু সময়টাকে আমরা কত তাড়াতাড়ি ধরতে পারি, সময়ের সাথে জিততে পারি, সেটাই আমাদের আজকের চ্যালেঞ্জ থাকবে। কারণ স্বপ্নের উড়ান কখনো থেমে থাকে না, এগিয়ে যায়। সকলে নিশ্চয়ই নির্দিষ্ট আসনে চলে এসেছে, এই আশা রেখে আজকের পথ চলা শুরু করব। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। হ্যাঁ, এই পৃথিবীতে সব থেকে সুন্দর বোধহয় সেই জিনিস, সেই অনুভূতি যা আমরা কেউ অস্বীকার করতে পারি না, তা হলো ভালোবাসা। আর সে ভালোবাসা যদি হয় সত্যিকারের ভালোবাসা, তাহলে বোধহয় তার থেকে সুন্দর আর কিচ্ছু নেই পৃথিবীতে। রূপ, রস, গন্ধ সবকিছুকে হারিয়ে দেয় একমাত্র এই অনুভূতি, ভালোবাসা। ভালোবাসি ভালোবাসি এই সুরে বাজাই বাঁশি। আমরা যদি প্রতিদিন একবার করেও বলতে পারি, মনে মনে ভাবতে পারি, বিশ্বাস করতে পারি, তাহলে বোধহয় এই পৃথিবীটা একদম অন্য রকম পৃথিবী হবে। আর যে ভালোবাসা রয়েছে আমাদের সকলের মধ্যে, মা, বাবা, ভাই, বোন, বন্ধু, বান্ধব, শিক্ষক, ছাত্র, ছাত্রী, প্রত্যেকের মধ্যে, সব ভালোবাসার মধ্যে বোধহয় একটা অন্যরকম আত্মিক টান বা ভালোবাসা দেখা যায় নিজেদের ভাই বোনের প্রতি, নিজেদের পরিবারের প্রতি। আর তাই তো সেই ভালোবাসাকে মনে রেখে, ভালোবাসায় বেঁধে থেকে ভালোবাসাটাকে আরও একটু জাগিয়ে দিতে আমাদের সকলের ভালোবাসার বন্ধু, বোন সুতপা, সুতপার এই স্বপ্নের উড়ান, সে স্বপ্নের উড়ান যার জন্ম দিয়েছে আরও এক ভালোবাসার জনের জন্য। তার বোন শুধু নয়, যে আজ আমাদের সকলের বোন রিমি। রিমির প্রতি ওর ভালোবাসা থেকেই এই স্বপ্নের উড়ানের জন্ম। কারণ ওরা দুজনে মিলে স্বপ্ন দেখেছিল যে এই সাংস্কৃতিক জগতের আকাশে ওরা পাখা মেলবে, উড়ে যাবে দূর থেকে দূরান্তরে। শুধুমাত্র ভালোবেসে বেঁধে বেঁধে থাকতে চেয়েছিল।
না, হয়তো সম্পূর্ণ স্বপ্নটা পূরণ হয়নি রিমির, কিন্তু তার সে অপূর্ণ ইচ্ছে পূরণ করতেই সুতপার এই আয়োজন, এই স্বপ্নের উড়ানের জন্ম আজ পা দিল তৃতীয় বর্ষে। জানি রিমি আমাদের সঙ্গেই আছে, তাই আমি একবারও চাইব না উচ্চারণ করতে যে স্মৃতির উদ্দেশ্যে আমরা এই অনুষ্ঠান করছি। আমি চাইব রিমির সঙ্গে আমরা এই অনুষ্ঠান উদযাপিত করছি, রিমিকে ভালো।